বর্তমান সরকারের উদ্দেশ্যে আমাদের শুধু একটি দাবি, সংক্ষিপ্ত একটি দাবি, সেটি হচ্ছে আপনারা রাষ্ট্র সংস্কারের নামে যেটি করছেন করেন, রাষ্ট্রের কল্যাণের জন্য যা ভালো মনে করবেন করেন, কিন্তু রাষ্ট্রের সংবিধানে যেন ইসলাম বিরোধী কোনো কিছু স্থান না পায়। সেকুলারিজমের নামে, ধর্মনিরপেক্ষ মতবাদের নামে বাংলাদেশের মুসলমানদের ইসলামিত্বকে ধ্বংস করার চেষ্টা করা যাবে না। বাংলাদেশের স্বাধীনতার একমাত্র রক্ষা কবচ হচ্ছে ইসলাম। অতএব রাষ্ট্রের মূল পলিসির মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে, সংবিধানের মূল পলিসির মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে যে ইসলাম বিরোধী কোনো কিছু এই সংবিধানে এবং এই রাষ্ট্রে বাস্তবায়ন হবে না। দ্বিতীয়ত, যে সমস্ত মুসলমানেরা চায় যে তারা শরিয়া অনুযায়ী ফাইসালা নিবে, তাদের জন্য আলাদা শরিয়া কোর্ট স্থাপনের সুযোগ দিতে হবে। যারা চাইবে সেকুলার সিস্টেমে ফায়সালা নিবে নিবে, কিন্তু যে সমস্ত মুসলমান চাইবে শরিয়া অনুযায়ী ফায়সালা নিবে, তাদের জন্য আলাদা শরিয়া কোর্টের ব্যবস্থা রাখতে হবে। আর রেড লাইন কি, লাল দাগ কি? যেহেতু এনজিও সরকার, এই জন্য এই রেড লাইনের কথা বলতে হবে, বলতে আমরা বাধ্য। সেটি হচ্ছে এলজিবিটি কিউ, সমকামিতা, এটি হচ্ছে রেড লাইন। যদিও এখন আমেরিকায় যারা ক্ষমতায় এসেছে, ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্ক, তারা নিজেরাও সমকামিতা এবং পরিবার বিরোধী কার্যকলাপের বিরোধী। ইলন মাস্ক নিজে পরিবার বিরোধী কার্যকলাপের শিকার, টুইটারের মালিক। ইলন মাস্কের ছেলে তার বাপকে হুমকি দিয়েছে যে আমাকে যদি ছেলে থেকে মেয়ে না করা হয় আমি আত্মহত্যা করব। ইলন মাস্ক তার ছেলের জীবন বাঁচাতে তাকে অপারেশন করে মেয়ে হওয়ার সুযোগ দিয়েছে এবং সেই দিন ইলন মাস্ক ঘোষণা দিয়েছে যে আমার ছেলে মারা গেছে, জীবিত থাকা অবস্থায় মারা গেছে, মারা যায়নি, এখনো জীবিত আছে, কিন্তু ইলন মাস্ক বলছে আমার ছেলেকে নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, হত্যা করে দিয়েছে এই এলজিবিটি কিউ। এই জন্য এলজিবিটি কিউ এর বিরুদ্ধে লড়াই করার জন্য টুইটার ক্রয় করে নিয়েছে, আর এলজিবিটি কিউ এর বিরুদ্ধে লড়াই করার জন্য ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পৃক্ত হয়ে রাজনীতিতে অংশগ্রহণ করেছে। আগের যারা ছিল তারা এলজিবিটি কিউ প্রমোটার ছিল, যদিও বর্তমান যারা তারা আবার খ্রিস্টানের দিক থেকে কট্টর হবে। মানে মুসলমানদের যেমন আমি বললাম হিন্দুরা তাদের দিনে কট্টর, ইহুদিরা তাদের দিনে কট্টর, এরকম খ্রিস্টান কট্টরও আপনি দেখতে পাবেন। কিন্তু অবশ্যই ধার্মিক মানুষ এলজিবিটি কিউ এর জন্য, সমকামিতা, জেনা ব্যভিচারের জন্য অন্যদের চাইতে ভালো। তো যেহেতু এনজিও সরকার, সেহেতু আমরা সতর্ক করে বলতে চাই যেন এই ধরনের কোনো মানব বিধ্বংসী, পরিবার বিধ্বংসী কোনো কার্যকলাপ যেন বাংলাদেশে বাস্তবায়ন না হয়। সম্মানিত উপস্থিতি, আর দাওয়া ইলাল্লাহর জন্য, জামিয়া সালাফিয়ার জন্য, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জন্য অবশ্য অবশ্যই দোয়া করবেন। আগামী তিরিশ একত্রিশ জানুয়ারি দিনাজপুর জামিয়া সালাফিয়ায় সালাফি কনফারেন্স আছে। আজকের স্টেজে এই যে আজকে যেমন আলোচনা করলাম বাংলাদেশ নিয়ে, ফিলিস্তিন নিয়ে, সিরিয়া নিয়ে, এই নতুন বইটা ফিলিস্তিন।